গত কয়েকদিন ধরে শুরু হয়েছে তীব্র দাবদাহ। এই তাপদাহের হাত থেকে পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষকে রক্ষা করতে এবার জলছত্র শুরু হলো রাজার শহর কোচবিহারে। শনিবার সকাল থেকে কোচবিহারের একাধিক জায়গায় এভাবে মানুষকে গরমের হাত থেকে রক্ষা করতে জলছত্রের আয়োজন করা হয়। দিন দিন তাপমাত্রার পারদ বাড়ছে কোচবিহারে। গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারের মানুষও গরমে হাঁসফাঁস করছে। বিশেষ করে যারা দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, টোটো চালক তারা। এছাড়াও রয়েছে পথ চলতি সাধারণ মানুষ, যারা প্রায় প্রতিদিন বিভিন্ন কাজে কোচবিহারে আসেন। এই সমস্ত মানুষের পাশে এবার সহযোগিতার হাত বাড়িয়ে দিল কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংগঠন। পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে জলের বোতল, ঠান্ডা শরবত এবং তরমুজ। এদিন কোচবিহার পুলিশ লাইনে চৌপথি অবস্থিত বাস স্ট্যান্ডে তাদের প্রথম আস্তানা বসে। প্রায় 5000 সাধারণ মানুষকে জলের বোতল এবং শরবত তুলে দেয় সংস্থার কর্মকর্তারা। এদিন কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের এই উদ্যোগের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত শহর টাউনবাবু। সংগঠনের পক্ষে শঙ্কর রায় মন্তব্য করে বলেন, একসময় কোচবিহার শহর গাছপালা দিয়ে ভরা ছিল। কোচবিহারের রাস্তায় রোদ পড়তো না। বিশেষ করে রাজামলের কোচবিহারের আবহাওয়া ছিল অনেক মনোরম। কিন্তু সম্প্রতি বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিশেষ করে রাস্তাঘাট তৈরির কারণে প্রচুর গাছ কেটে ফেলা হয়েছে। তাই দিন দিন তাপমাত্রা কোচবিহার শহরকেও ঘিরে ফেলেছে। নিত্য নৈমিত্তিক কাজে বাড়ি থেকে বেরোনো সাধারণ মানুষদের পাশে আগামী 7 দিন ধরে এই সংগঠন তাদের সাধ্যমতো জল শরবত তুলে দেবেন। শুধু তাই নয়, শহরকে যাতে পুনরায় সবুজায়ন করা যায় সেই লক্ষ্যে গাছ লাগানোর কাজও শুরু করা হয়েছে। বলা বাহুল্য, গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে প্রায় 5 ডিগ্রি। তাই গরমে হাঁসফাঁস করছে রাজার শহর কোচবিহার। কোচবিহারের সাধারণ মানুষের পাশে স্বেচ্ছাসেবী সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষরা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
তরমুজ, তরমুজ। নাও, টাকা নাও, টাকা নাও। নাও, নাও। আরে নিয়ে থাকবো না, নিয়ে যা।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে, দিনহাটা, কোচবিহার। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল? নমস্কার। যে প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের রেহাই পেতে মানুষকে আমরা জলের বোতল, শরবত এবং তরমুজ তুলে দিচ্ছি। আমরা আজ প্রথম দিন শুরু করলাম পুলিশ লাইন চৌমুহনী থেকে একটু এগিয়ে যে বাস স্ট্যান্ডটি রয়েছে, বাস স্ট্যান্ডটির সামনে, বাস স্ট্যান্ড বলে একটা প্রতীক।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।